সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আগামী বুধবার 31 ডিসেম্বর থেকে শুক্রবার 2 জানুয়ারি 2026 পর্যন্ত 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। এই শোক পালনের সময় রাজধানীতে শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিতে বেশ কিছু নির্দেশনা জারি করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। মঙ্গলবার 30 ডিসেম্বর সন্ধ্যায় এক গণবিজ্ঞপ্তিতে ডিএমপি জানায়, রাষ্ট্রীয় শোক চলাকালে ঢাকা মহানগর এলাকায় সব ধরনের আতশবাজি, পটকা ফোটানো, ফানুস ও গ্যাস বেলুন ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। একই সঙ্গে উন্মুক্ত স্থানে কোনো ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, ডিজে পার্টি, র্যালি কিংবা শোভাযাত্রা আয়োজন করা যাবে না।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
এছাড়া উচ্চ শব্দে হর্ন বাজানো কিংবা জনদুর্ভোগ সৃষ্টি করে এমন কোনো কর্মকাণ্ড থেকেও সবাইকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে নগরবাসীর সর্বাত্মক সহযোগিতা কামনা করেছেন DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali. এর আগে আজ ভোর 6টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বুধবার 31 ডিসেম্বর দুপুর 2টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হবে। এরপর রাষ্ট্রীয় মর্যাদায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে তাকে দাফন করা হবে।